আমি আপনার সামনে কখনো আসবো না আর। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সাবধানে থাকবেন। তানহা। লেখাটি পড়ার পর মনের অজান্তে দুফুটো অশ্রু গড়িয়ে পড়লো আমার। চোখের পানিও বোধ হয় মনের ভাষা বুঝতে পারে। যেখানে তানহা নামটি লেখা ছিল সেখানেই পানিটা পড়লো। তারপর আমি সেই রেস্টুরেন্টে আবার গেলাম আর রাকিবকে বললাম একটা চা নিয়ে আয় তো। ও চলে গেল চা আনতে। আমি বসে রইলাম, ভাবতে লাগলাম মানুষের জীবনটা কতই না অদ্ভুত। তানহাকে নিয়ে যতই ভাবছি ততই অবাক হয়ে যাচ্ছি। কত প্রখর চিন্তাধারা, কোথা থেকে আমাকে ও আজ জাজ করলো, এসব ভাবছি। এমন সময় রাকিব চা নিয়ে আসলো। সামনে চা রেখে ও বলল, স্যার ভাত খাইবেন না? আমি বললাম ভালো লাগছে না রে, চাটা খেয়ে নে, পরে বলছি তোকে। ও বলল আচ্ছা স্যার, ডাক দিন আমারে। এই বলে ও চলে গেল। তানহার কথা ভাবতে ভাবতে চায়ের চুমুক দিলাম আমি। জিভে স্পর্শ পাওয়া মাত্রই আটকে উঠলাম। এরকম চা তো তানহা বানায়, চায়ের স্বাদটা তো অত্যন্ত সেই বলছে। না না না, এটা কি করে পসিবল? এখানে তানহা কোথা থেকে আসবে? তবে নিজের মনকে মানতে পারছিলাম না আমি। আমি শতভাগ নিশ্চিত যে এই চাটা তানহার হাতেই বানানো। ভাবতে ভাবতে উঠে গেলাম আমি। কেবিন থেকে বেরিয়ে রাকিবকে ডাক দিলাম। ও আসলো আমার কাছে, এসে বলল, কি হয়েছে স্যার, চায়ে কি চিনি হয় নাই? আমি বললাম, এই চা কে বানিয়েছে রাকিব? ও বলল, কেন স্যার, চাটা কি স্বাদ হয় নাই? আমি বললাম, কে বানিয়েছে সেটা বল। ও বলল, ভেতরে চা কেডা বানাইছে আমি তো দেখি নাই, খারান যাই না আইতেছে। আমি বললাম আচ্ছা তাড়াতাড়ি যাও। ও চলে গেল। আমি এবার কেবিনের ভিতরে ঢুকে পয়চারি করছি। আমার দৃঢ় বিশ্বাস এটা তানহার হাতেই বানানো চা। ও আসলো, জিজ্ঞাসা করলাম, জানতে পেরেছো কে বানিয়েছে? ও বলল, একজন মাইয়া লোক বানাইছে। মাইয়াটা এক সপ্তাহ হয়েছে কাজে ঢুকছে, নয়া তো, তাই ভালো কইরা হয়তো চা বানাইতে পারে নাই। দেন স্যার কাপটা দেন, আপনার লাইগে নতুন করে স্পেশাল চা বানাই নিয়ে আইতেছি। মনে মনে প্রচন্ড রাগ হলাম আমি, কিন্তু রাকিবের কোনো দোষ নেই। ওকে বলিনি যে কে চাটা বানিয়েছিল, তার সবকিছু জেনে আসতো। কিন্তু কোনো একজন মেয়ে লোক চাটি বানিয়েছে এতটুকু তথ্য আমার জন্য যথেষ্ট নয়। এবার ওকে বললাম, আরে বোকা, চায়ের স্বাদ অতুলনীয়। আমি কি বলছি নাকি যে চা ভালো হয়নি? এই যে চা বানিয়েছে তার নাম সহ জেনে এসো, আমি তাকে পুরস্কার দিব। এবার আমার কথা শুনে রাকিব বলে উঠলো, আশা কইতেছেন স্যার, তাহলে আমি যে দৌড়াদৌড়ি করতেছি আমার কি কিছু দিবেন না? আমি হেসে উঠলাম ওর কথা শুনে, বললাম হুম দিব না কেন, তোমাকেও টিপস দিব, যাও এবার যে চা বানিয়েছে তার সব তথ্য নিয়ে এসো। ও চলে গেল তথ্য আনার জন্য। কিছুক্ষণ পরে রাকিব ফিরে আসলো। ও কাছে আসতে আমি বললাম, জানতে পেরেছো কিছু? ও বলতে লাগলো, জি স্যার, যিনি চা বানাইছেন ওনার নাম তানহা। কথা বলতে পারেন না উনি, সবসময় কানের মধ্যে কি একটা জানি লাগায় রাখেন। তবে একটা কথা কি জানেন স্যার? বললাম কি কথা? ও বলল, উনি আসার পর থেকে আমাকে রেস্টুরেন্টের কাস্টমার বাইরে গেছে, উনি খুব ভালো রান্না করতে পারেন। রাকিবের মুখে সব কথা শোনার পর কেন জানি না ছোট বাচ্চাদের মতো আমি কাঁদতে শুরু করলাম। ও আমাকে কাঁদতে দেখে জিজ্ঞাসা করলো, আরে স্যার কান্দেন কেন? আমি ওকে বললাম, তুমি কিছু বুঝবে না এসব, আমি একটা কাগজে কিছু লিখে দিব, সেটা তুমি ওনাকে গিয়ে দিয়ে আসতে পারবা? ও বলল, পারবো স্যার, কি দিবেন দেন। আমি এবার ওই কেবিনে চলে আসলাম, বসে লিখতে শুরু করলাম, তানহা আমি জানি না কিসের টানে আর কিসের মায়ায় নিয়তি আমাদের দুজনকে মুখোমুখি করছে। আমি জানি জীবনের নির্মম বাস্তবতা আর বেঁচে থাকার তাগিদ তোমাকে এখানে আসতে বাধ্য করেছে। এটাকে আমি দোষের কিছু বলি না, তবে তোমাকে শুধু একটি কথাই বলবো, যদি আমাকে কখনো ভালোবেসে থাকো তাহলে এখান থেকে বেরিয়ে এসো। তোমাকে সাথে নিয়ে তোমার বাসায় যাব আমি, কথা বলবো তোমার মায়ের সাথে। এটা তোমার কাছে আমার অনুরোধ, রিয়াদ। এতটুকু লিখে বাজ করে কাগজটা রাকিবকে দিয়ে পাঠিয়ে দিলাম। আমি অপেক্ষা করতে লাগলাম ওর জন্য। প্রায় বিশ মিনিট পর ও বাইরে এলো। আমাকে দেখে কিছু বলল না আর সোজা চলে গেল কেশিয়ারের কাছে। একটা কাগজে কি যেন লিখে সেটা কেশিয়ারের হাতে দিল। কেশিয়ার কিছুক্ষণ চুপ করে থেকে কোথাও ফোন দিল। আমি দূরে থেকে দাঁড়িয়ে রইলাম। ফোনে কথা বলার পর ওর হাতে কেশিয়ার কিছু টাকা ধরিয়ে দিল। একটা মুচকি হাসিও দিল সে, যার অর্থ ছিল আচ্ছা আসুন, আবার যদি কাজে আসতে চান আসতে পারেন। হাসির ধরন আর তানহার মুভমেন্ট দেখে আমার অন্তত তাই মনে হলো এটা অদৃশ্যের জ্ঞান নয়, কেবল একটি ধারণা মাত্র, যা ভুল বা সঠিক কিছুই হতে পারে। এবার তানহা আমাকে দিকে তাকালো, চোখের বাসা বুঝে ফেললাম ওর। ও আমাকে বলল, চলে আসুন, আমি বিদায় নিয়ে নিয়েছি। বিষয়টা আজব না? রাকিব কাছে দাঁড়িয়েছিল আমার, ওকে আরো পঞ্চাশ টাকা দিলাম। তাড়াহুড়া করে বেরিয়ে আসলাম আমি। মেন রোডের পাশে একটা রেস্টুরেন্ট, তানহা দাঁড়িয়ে আছে। আমি এসে দেখে ও হাঁটতে শুরু করলো এবার। আমি বললাম, দাঁড়াও একটা রিক্সা নিয়ে নিই। ও মাথা নেড়ে ইশারা বুঝিয়ে দিল লাগবে না, হেঁটেই যাই। আমিও আর জোরাজুরি করলাম না, হেঁটেই চললাম ওর সাথে। এর আগে কখনো কোনো মেয়ে লোকের পাশাপাশি এভাবে হাঁটার সুযোগ হয়নি আমার। ও মোবাইল ইউজ করে, তা দিয়ে মেসেজে কথা বলে। হাঁটতে হাঁটতে সেটাই করতে দেখলাম ওকে। আমি ওর পাশাপাশি চুপচাপ হাঁটছি। কেন যেন মনে হচ্ছিল আগে সাহসী ছিলাম, এখন ভীত হয়ে গেছি। কিন্তু না, এখানে সাহস আর ভয়ের ঊর্ধ্বে হলো ভালোবাসা, একে অপরের প্রতি শ্রদ্ধা। কিছুক্ষণ হাঁটার পর ওর বাসার কাছাকাছি চলে আসলাম। একটা দোকানের পাশে ও থেমে গেল এবার, আমিও থামলাম। দেখতে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না আমার। ও দোকান থেকে এক হালি ডিম নিল, নুডলস নিল, পেঁয়াজ এবং আরও কি যেন নিল। তারপর দেখলাম দোকানি তার কাছ থেকে টাকা রাখলেন না, কোনো ক্যালকুলেটর হিসাব করে সেটা খাতায় রেখে রাখলো। বুঝতে পারলাম এখান থেকে তানহা বাকি নেয় সবসময়, হয়তো মাস শেষে সেটা পরিশোধ করে দেয়। এ সময় আরো কতজন লোক আসলো দোকানে, সবাই যেন কেমন করে বারবার আমার দিকে তাকাচ্ছিল। তার কারণ হয়তো আমাকে তানহার সাথে দেখে তারা তানা হয়তো আমাকে এলাকায় এর আগে কখনো দেখিনি সেটার জন্য। তানহা ঘরের ভিতরে গেল, আমি বারান্দায় দাঁড়িয়ে আছি। এটাই উচিত, হুট করে বাইরে থেকে গিয়ে কারোর ঘরে ঢুকে পড়া ঠিক নয়। কিছুক্ষণ পর ও আসলো, ইশারা আমাকে ভিতরে যেতে বলল। ও ঘরে ঢুকে আন্টিকে কোথাও দেখতে পেলাম না, চুপচাপ বসেই রইলাম চেয়ারে। কিছুক্ষণ পরেই তানহার মা চলে আসলেন। আগে যে কাপড়ে দেখে গিয়েছিলাম এখন সেটা গায়ে নেই, হয়তো শাওয়ার নিয়ে নিয়ে এসে নিয়ে এসেছেন। আমাকে দেখে বললেন, বাবা আমার সাথে নাকি কিসের কথা আছে তোমার? এটা বলতে বলতে তিনি তার বিছানায় বসলেন। আমি বললাম, জি, একটা জরুরি বিষয় নিয়ে কথা ছিল। অবশ্য যদিও এটি একান্ত আপনাদের পারিবারিক, তবু আমি মনে করি বিষয়টা নিয়ে আপনার সাথে আমার কথা বলা উচিত। তেমন কিছু না আন্টি, তবে আমার কথায় যদি কিছু মনে না করেন তাহলে কথাগুলো বলতে পারেন। উনি বললেন, হুম বাবা বলো।
আমি বললাম, আপনার মেয়ে তানহা বাইরে যে কি কাজ করে জানেন কি আপনি? আমার কথা শুনে উনি তার মাথা নিচের দিকে ফেললেন, চুপ হয়ে গেলেন উনি। কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, দেখো বাবা, তানু আমাকে বলছে ও নাকি কিসের একটা চাকরি পেয়েছে। আমি তো জানি ওর যে অসুস্থতা আর শিক্ষাগত যোগ্যতা, তাতে করে ও কোনো চাকরিই পাবে না। তবে হ্যাঁ, আমার মেয়ে যে কোনো খারাপ পথে যাবে না সে বিশ্বাস ওর আমার উপরে আছে, এমনকি মা মেয়ে না খেয়ে মরলেও না। আমি ওনার মুখে এমন কথা শুনে বাকরুদ্ধ হয়ে গেলাম। বললাম, না আন্টি, ঠিক তেমন কিছু নয়, তবে হ্যাঁ, আপনি যদি চান তাহলে আমি তানহার জন্য একটা সম্বন্ধ নিয়ে আসতে পারি। এখন ওর বিয়ে দেওয়ার দরকার নেই, যদি কাবিন করেও রেখে দেন তাহলেও হবে। উনি খুব বুদ্ধিমতী মহিলা, আমাকে দৌড়ে ফেললেন উনি। বললেন, তুমি যদি সরাসরি আর খোলামেলা কথা বলো তাহলে আমি খুশি হব। ওনার কথা শুনে আমার আর বুঝতে বাকি রইল না যে দরা খেয়ে গেছি। আমি চুপ করে রইলাম। এমন সময় তানহা নুডলস নিয়ে এলো। ও আমাকে নুডলস দিবে এমন সময় আন্টি বলে উঠলেন, তানু নুডলস দিবা না ওকে, যেখান থেকে এনেছো সেখানে গিয়ে রেখে দাও ওসব। ওনার কথা শুনে তানহা অবাক হয়ে গেল, পিছিয়েও গেল ও। এবার আমি ওনার দিকে তাকাইলাম আর বললাম, ওনার কথা শুনে তানহা অবাক হয়ে গেল। আসলে আমি চেয়েছিলাম বিষয়টি নিয়ে আমার গার্জিয়ান আপনার সাথে এসে কথা বলুক, এর জন্য আমি সরাসরি কিছু বলিনি। কথাগুলো বলে আমি আবারও নিচের দিকে চোখ নামিয়ে ফেললাম। এমন সময় উনি তানহাকে বললেন, তানু মা ভাত রান্না করো গিয়ে যাও, আর ঘরে যা আছে তা দিয়ে খাবারের ব্যবস্থা করো, আমরা আজ একসাথে বসে খাবো, আর নুডলসটাও দিয়ে দাও। তার মায়ের কথায় তানহা আমাকে নুডলসটা দিয়ে চলে গেল। এতক্ষণে সেও সব বুঝে গেছে। ওনার কথা শুনে বুঝতে আর বাকি রইল না যে নিশানাটা একেবারে ঠিক জায়গায় গিয়ে লেগেছে। এবার উনি আমাকে বললেন, তা তোমার কাছে কে আছে এখন, কোনো চাচা মামা এরকম কেউ? আমি বললাম, চাচা নেই, আমার বাবা দাদার একমাত্র ছেলে ছিলেন, তবে মামা আছেন, এখন উনি আমার গার্জিয়ান। উনি বললেন, তাহলে ওনাকে আগামীকালই আসতে বলো, আমি আলাপ করে দেখি ওনার সাথে। আমি বললাম, আচ্ছা, কথা বলে আমি আপনাকে জানাবো, আপনার ফোন নম্বরটা? উনি এবার ফোন নম্বরটা বললেন ওনার, আমিও সেভ করে রেখে দিলাম। খাবার হয়ে গেছে, আন্টি ডাক দিলেন আমাকে ভেতরে রুমে যাওয়ার জন্য। খাবো কি, খাবার থেকে বেশি আসা সুগ্রানি মন ভরে গেছে। এত সুন্দর করে সাজানো হয়েছে খাবারগুলো, যার কোনো জবাব নেই। তানহা পাশে দাঁড়িয়ে আছেন। আন্টি আমাকে বসতে বলে উনিও বসলেন। তানহা বসতে চাইছিল না, পরে দেখলাম আন্টির চোখ রাঙানোতে ও বসলো। উনি আমার প্লেটে খাবার দিয়ে দিলেন। দিতে দিতে বললেন, লজ্জা পেও না, নিজের গরম মনে করে খেয়ে নাও। খেতে বসে তেমন কোনো কথা হলো না। খেয়ে আন্টি থেকে বিদায় নিয়ে বের হয়ে এলাম। আজ আর তানহা পিছু পিছু আসেনি, আসেনি বারান্দাতেও। ও হয়তো ভেবেছে যাকে সারা জীবনের জন্য নিজের করে নিজের করে পেতে চলেছি তার জন্য আর বৃথা অশ্রু জড়াতে জড়াতে যাব কেন। রাস্তায় এসে মামাকে কল দিলাম, রিসিভ করলেন উনি। সালাম বিনিময় করার পর তিনি বললেন, রিয়াদ, আমি আজ বিকেলে কল দিতাম, ভালো হয়েছে কল দিয়েছিস, তোর মামি তোর সাথে যেন কিসের কথা বলবে, এই নিয়ে তোর মামির সাথে কথা বল। এই পাশ থেকে বুঝতে পারলাম ফোনটা মামির হাতে দেওয়া হয়েছে। মামি ধরলেন ফোনটা, তার সাথেও সালাম বিনিময় করে ভালো মন্দ জিজ্ঞাসা করলাম। এবার মামি বললেন, আমি বলতে পারবো না, এই নাও তোমার নানির সাথে কথা বলো। নানু ফোনটা ধরলেন। এবার প্রথমে কয়েকটা গালি দিলেন কেন আমি তার খোঁজখবর নেই না। তারপর বললেন, এবার তোমাকে বন্দি করার ব্যবস্থা করতেছি, পরে দেখবো না খোঁজখবর না নিয়ে কি করে থাকো। আমি কিছু বুঝতে পারলাম না তার কথায়। বললাম, কি সব আজগুবি কথা বলতেছো নানু? নানু এবার হাসতে হাসতে বললেন, তোমার মামা এবার তোমার শ্বশুর হতে চলেছে।